রোদ্দুরের কথা শুনে চমকে গেল সবাই, ভয় পেয়ে গেল মেজমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুরের বাবা রোদ্দুরের মাকে বলতে থাকে, দেখো রঞ্জা, এবার কিন্তু রোদ্দুরের ব্যাপারে একটা ডিসিশন নিতেই হবে। তখনই রোদ্দুরের মা বলতে থাকে, দেখো তুমি কি ভালো বুঝবে, কিন্তু আমার মনে হয় কি রোদের সঙ্গে তোমার একবার কথা বলা দরকার। তখনই রোদ্দুরের বাবা বলতে থাকে, তা তো আমি বলবোই, কিন্তু ময়নার সঙ্গে কথা বলে আমি যেটা বুঝলাম যে ময়না এ বাড়িতে আর ফিরে আসবে না। তাহলে তাহলে কিসের জন্য আমার ছেলেটা কষ্ট পাবে বলো তো? কষ্ট কেন পাবে? রৌদ্র ময়নাকে সময় দিয়েছে, কিন্তু সেই সময়ের মধ্যেও ময়না যে এ বাড়িতে ফিরবে তার কোনো নিশ্চয়তা নেই। আমি ময়নার সঙ্গে কথা বলে এতটুকুই বুঝতে পেরেছি। তাই তুমি প্লিজ রৌদ্রকে অন্যরকম কিছু বোঝাবে না। তখনই রৌদ্রের মা বলতে থাকে, দেখো আমি কেন বোঝাবো, আর আমি বোঝালে বা রোদ কেন শুনবে বলো তো? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, সেটাই তো, তুমি তো ময়নাকে আনতে গিয়েছিলে, এসেছিল? আসেনি। রৌদ্রুরও আনতে গিয়েছিল, গোলুও আনতে গিয়েছিল, আর আমিও ময়নাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু ও মেয়ে তো কিছুই বুঝতে চায় না। আর তাছাড়া আমি যেটা দেখলাম, আমাদের আগের ময়না আর এখনকার ময়না এক নয় গো রঞ্জা, এক নয়। তখনই বড়মা বলতে থাকে, দেখো আমি আর তুমি ডিসিশন নেওয়ার কে? আর আমি তো একবার ডিসিশন নিয়েছিলাম, তাই এসবের মধ্যে না আমি থাকতে চাই না। তুমি যা ভালো বোঝো তাই করো, তবে রৌদ্রর কি চায় সেটাই দেখার বিষয়। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, ঠিক আছে, আজকে সন্ধ্যাবেলা আমি সবাইকে ডেকেছি, দেখি সবাই কি বলে। তারপরে ওইদিকে দেখা যাবে মেজমা মেজবাবুকে ফোন করে, আর ফোন করেই বলতে থাকে, শোনো দাদা না তোমাকে সন্ধ্যাবেলা চলে আসতে বলেছে, দাদা কি নাকি আমাদের সঙ্গে মিটিংয়ে বলবে, তাই তোমাকে চলে আসতে বলেছে, তুমি কিন্তু চলে আসবে, ঠিক আছে? আর শোনো, দাদা তো দাদাই, দাদা সবার বড়, দাদা যে ডিসিশনই নিক না কেন তুমি কিন্তু হ্যাঁতে হ্যাঁ বলবে, আর কোনো কথা বলবে না, ঠিক আছে? এই বলে মেজমা ফোনটা রেখে দেয়। তারপরে বলতে থাকে, গুঞ্জাকে কি এখন জানাবো নাকি পরেই জানাবো? না না, গুঞ্জাকে একটা ফোন করি। তখনই গুঞ্জাকে ফোন করতে থাকে মেজমা। তখন গুঞ্জা ফোনটা রিসিভ করলে মেজমা বলতে থাকে, গুঞ্জা তুমি কত দূর এগোলে? তখন গুঞ্জা বলতে থাকে, আমি তো অনেক দূর এগিয়েছি, তুমি বলো ওই দিকটা কী অবস্থা? তখনই মেজমা বলতে থাকে, এদিকে তো অনেক ভালো অবস্থা গো। তারপরে মেজমা গুঞ্জাকে সবটা খুলে বলে। তারপরে গুঞ্জা বলতে থাকে, কি বলছো আন্টি, এত কিছু হয়ে গেছে? তখনই মেজমা বলতে থাকে, হ্যাঁ গো, আজকে সন্ধ্যাবেলায় দাদা আমাদের সঙ্গে কথা বলবে, বুঝতে পেরেছো? আর রোদ্দুরের তো কদিন পরেই জন্মদিন, তখন কিন্তু তুমি এ বাড়িতে আসবে, হাজির হবে, তোমার পদক্ষেপটা কিন্তু তুমি এবার আগাও। তখনই গুঞ্জা বলতে থাকে, কিন্তু আন্টি এত কি সহজ, রোদ্দুরের মা কি কখনো মেনে নেবে? তখনই মেজমা বলতে থাকে, শোনো গুঞ্জা, তোমাকে আমি যেটা বলেছি না তুমি শুধু সেটা করো, বুঝতে পেরেছো? আর অন্যদিকে তোমাকে মন দিতে হবে না। তখন গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে আন্টি, তাহলে মিটিংয়ের পরে কি কথাবার্তা হয় আমাকে কিন্তু ডিটেলসে জানাবে। তখনই মেজমা বলতে থাকে, ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে গুঞ্জা বলতে থাকে, রোদ্দুরের তো জন্মদিন, হ্যাঁ এবার তো আমাকে এগোতেই হবে, তার আগে আমাকে একটা গিফট কিনতে হবে। এই বলে গুঞ্জা মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়না ও তার হোস্টেলে ফিরে। তখনই ময়নার বান্ধবী ময়নাকে বলতে থাকে, কি ব্যাপার ধানসিঁড়ি, তুমি কোথায় গিয়েছিলে? তখন ময়না বলতে থাকে, এই তো টুকিটাকি কিছু জিনিস কিনতে। তখনই সব কিছু দেখেই মেয়েটা বলতে থাকে, এগুলো দিয়ে কী হবে ধানসিঁড়ি? তখন ময়না বলতে থাকে, ডাক্তারি ডাক্তারি করব। তখনই মেয়েটা বলতে থাকে, কি বলছো তুমি? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ একটা কার্ড বানাবো জন্মদিনের। তখনই ময়নার ক্লাসমেট বলতে থাকে, আচ্ছা এখন আবার কার্ডের সময় আছে নাকি? কি বলছো, এখন তো মোবাইলে মেসেজ দিলেই জন্মদিনে উইশ করা হয়ে যায়। তখন ময়না বলতে থাকে, শোনো এখন তো অ্যাপে অ্যাপে অর্ডার দিলেই খাবার চলে আসে, সে খাবার খেয়েও নেওয়া যায়, কিন্তু মা যে কষ্ট করে রান্নাটা করে, মায়ের হাতের স্বাদ কি পাওয়া যায়, ভালোবাসাটা কি পাওয়া যায়? তখনই সে মেয়ে বলতে থাকে, ও আচ্ছা তুমি বলছো যে এই কার্ড বানানো কার্ডটাতে ভালোবাসা থাকবে, তাই তো? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ। তারপরে মেয়েটা বলতে থাকে, আচ্ছা এটা কার জন্য শুনি? তখনই ময়না বলতে থাকে, আছে আছে। তখন মেয়েটা বলে, ও আচ্ছা ডক্টর দাশগুপ্তর বুঝি জন্মদিন? তখন ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে, মনে মনে বলতে থাকে, হ ডাক্তারবাবুর জন্মদিন। ওইদিকে দেখা যাবে সবাই সন্ধ্যাবেলা একসঙ্গে মিটিংয়ে বসে। তখনই মেজবাবু সবাই আসে। তখন মেজবাবু বলতে থাকে, কি বৌদি কোথায়? তারপরে মেজমা বলতে থাকে, দিদি দিদি তো বলেছে এসব ব্যাপারে থাকবে না। তখন ছোটোমা বলতে থাকে, আচ্ছা আমি বরং দিদিকে ডেকে আনি। তখনই মেজমা বলতে থাকে, না না ছোটো, দরকার আছে কি? দিদি তো বলেছে এখানে থাকবে না, থাকার কি দরকার? আর দিদি তো বলেছেই যে এসব ব্যাপারে দিদি কোনো ডিসিশন জানাবে না। তখনই মেজবাবু বলতে থাকে, তোমাকে এখানে কে থাকতে বলেছে, তুমি কেন আছো তাহলে, তুমি চলে যাও। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, না না ও থাক, আসলে আমি যে কথাগুলো বলবো সবারই থাকা দরকার। তখনই বলতে থাকে, এই তোমার বড়দিকে ডাক দাও। তারপরে ছোটো মা গিয়ে বড়দিকে ডাকতে থাকে। তারপরে বড় মাকে ডেকে নিয়ে আসে। বড় মা বলে, না না ছোটো, আমি যাব না। তখন ছোটো মা জোর করে নিয়ে আসে বড় মাকে। তারপরে বড় মা দাঁড়িয়ে থাকলেই গোলু এসে বলতে থাকে, বৌদি তুমি এখানে বসো তো এসে। তখন রঞ্জা বলতে থাকে, না না গোলু, আমি তো এখানে আছি, কেন চিন্তা করছো? আর এসব ব্যাপারে আমি কোনো রকম কোনো মতামত দেবো না। তখনই গোলু গিয়ে বড় মার হাত ধরে টেনে এনে বসিয়ে দেয়। তখনই মেজবাবু বলতে থাকে, আচ্ছা দাদা বল কি বলবি তুই? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, দেখ আমরা রৌদ্রের একটা ডিসিশনে আসতে চাই, রৌদ্রের জীবনটা তো আর এভাবে চলতে পারে না, তাই না? তখনই মেজবাবু বলতে থাকে, আচ্ছা কি ডিসিশন নেবে একটু শুনি, তুই তো ময়নার সঙ্গে নাকি কথা বলতে গিয়েছিলি, তা কি বললো ময়না? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, ময়নার সঙ্গে কথা বলে আমি যতদূর বুঝলাম যে ময়নাই বাড়িতে আর ফিরবে না, আর ফিরলেও সেটা কবে ফিরবে তার কোনো ঠিক নেই, ততদিনে ওদের সম্পর্কটা ঠিক থাকবে নাকি সেটা নিয়ে আমাকে খুব ভাবাচ্ছে। তখনই মেজমা বলতে থাকে, দাদা আমি একটা কথা বলি। তখন মেজমা বলতে থাকে, না তোমার কথা বলার কোনো দরকার নেই। তারপরেই রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ বলো। তখন মেজমা বলতে থাকে, দেখুন দাদা আমার মনে হচ্ছে রৌদ্রকে নিয়ে এবার ভাবা দরকার, ঠিকই তো ওদের সম্পর্ক আমার মনে হয় না ঠিক থাকবে। তখন ছোটো মা বলতে থাকে, ঠিকই তো দাদা, কবে না কবে আসবে, তখন কি ওদের সম্পর্কটা ঠিক থাকবে? আর রৌদ্র তো ওর জন্য কষ্ট পাচ্ছে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, সেটাই তো, সেই জন্যই তো চাই যে আমার ছেলেটা যাতে কষ্ট না পায়। আর রৌদ্রের কাছে ময়না সময় চেয়েছে, ময়নাকে রৌদ্র সময় দিয়েছে, কিন্তু কতটা সময় ওদের লাগবে সেটাও তো আমরা জানি না। তখন গোলু বলতে থাকে, হ্যাঁ, আমিও তো জানি রোদ্দুর তো ওর কলেজে গিয়ে প্রফেসরের চাকরিটাও তো নিল, এটা তো শুধুমাত্র ময়নার জন্য। কিন্তু ময়না কেন বুঝতে পারছে না রোদ্দুরের কষ্টটা, সেটাই তো বুঝতে পারছি না। তখনই রোদ্দুর বাবা বলতে থাকে, সেটাই তো, আমারও তো সেটাই প্রশ্ন যে ময়না কেন বুঝতে পারছে না। আসলে কি জানিস, এই ময়না আর আগের ময়না এক নয়, ও না পাল্টে গেছে। তখনই মেজমা বলতে থাকে, দাদা আমার মনে হয় রৌদ্রকে নিয়ে এবার আমাদের ভাবা দরকার, রৌদ্রের সম্পর্কটা নিয়ে আমাদের ভাবা দরকার। তখনই রৌদ্রের বাবু বলতে থাকে, সেটাই তো। তারপরেই মেজবাবু বলতে থাকে, কিন্তু তুই কি করতে চাস সেটা বল। তখন রৌদ্রের বাবু বলতে থাকে, আমি তো একা কিছু করতে চাই না, সেই জন্য তো মিটিংটা ডাকলাম। আমার যদি একা কিছু করার হতো বা কারো ডিসিশনে যদি হতো তাহলে তো হয়েই যেত। তারপর গোলু বলতে থাকে, বৌদি তুমি কি বলতে চাও? তখনই বড়মা বলতে থাকে, দেখ আমি তো কিছু বলতে চাই না, আর আমার ডিসিশনের এখানে কোনো মূল্যও নেই। তাছাড়া আমি তো গুঞ্জার সঙ্গে যখন রোদ্দুরের বিয়েটা ভেঙে যায়, গুঞ্জা যখন পালিয়ে যায়, তখন রোদ্দুর যেন ভালো থাকে সেই জন্য ময়নার সঙ্গে বিয়েটা দিয়েছিলাম। আর তাই তো এখন যখন ময়না আমার ছেলেটাকে কষ্ট দিচ্ছে, আমি চাই যে রোদ্দুর কিসে ভালো থাকবে, রোদ্দুর যাতে ভালো থাকে আমি সেটাই চাই, আমি আর কিছুই চাই না। তবে এর সব কিছু ডিসিশন নেওয়ার একমাত্র অধিকার আছে রোদ্দুরের। রোদ্দুর কি চায়, রোদ্দুর কি করবে সেটাই চাই আমি। তখন এই কথাতেই মেজমা বলতে থাকে, দাদা এবার মনে হয় ওদের সম্পর্কটা শেষ করে দিয়ে তারপর নতুন করে আবার রৌদ্রকে কোনো সম্পর্কে জড়ানো দরকার। তখনই মেজবাবু বলতে থাকে, তাহলে তো ওদের ডিভোর্সটা হওয়া দরকার, ডিভোর্সটা কি দিতে রাজি হবে রৌদ্রুর? তখনই রৌদ্র চলে আসে। তখন মেজমা বলতে থাকে, ওই তো রৌদ্র চলে এসেছে, রোদ আয়। তখনই রৌদ্র বাবা বলতে থাকে, রৌদ্রুর তোমার সঙ্গে আমার কথা আছে। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ বলো বাবা। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা রৌদ্র তুমি ময়নার ব্যাপারে কি ভাবছো, কি ভাবছো তুমি? তখন রৌদ্র বলতে থাকে, বাবা আমি না এখন ময়নার ব্যাপারে আর আমার ব্যাপারে কিছু ভাবছি না, আমাদের সম্পর্কটা যেরকম আছে থাকতে দাও না। তখনই রৌদ্র বাবা বলতে থাকে, না রোদ, আমি তো এরকমভাবে তোমাকে দেখতে পারছি না। তখন রৌদ্র বলতে থাকে, কেন বাবা কি হয়েছে? তখনই রৌদ্র বাবা বলতে থাকে, আমি ময়নার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, ময়নার সঙ্গে কথা বলে যতটুকু বুঝলাম ময়না আর এই বাড়িতে ফিরবে না। তখনই রৌদ্র বলতে থাকে, তাতে কি হয়েছে বাবা, ও ফিরলে ফিরুক না ফিরলে না ফিরুক, থাক না এরকমভাবে, কেন তোমরা এর পেছনে পড়ে আছো? তখনই মেজমা বলতে থাকে, কেন রে রোদ, তুই তো গুঞ্জাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলি, ওর সঙ্গে সংসারটা করতে চেয়েছিলি। তখন গোলু বলতে থাকে, আহ গুঞ্জার কথা আসছে কোথা থেকে? তখন মেজমা বলতে থাকে, না ওকে বোঝানোর জন্য বলছি, তাহলে ও সংসারটা করতে চেয়েছিল, এখন যখন ময়নার সঙ্গে বিয়েটা হয়েছে, তাহলে ময়না যখন এ বাড়িতে আর আসতে চাইছে না, তাহলে সংসারটা কি করে হলো? তখনই রৌদ্র বলতে থাকে, দেখো এইসব ব্যাপারে না আমি আর কোনো কিছু তোমাদের বলতে চাইছি না, বুঝতে পেরেছো? আমার আর ময়নার সম্পর্ক যেরকম আছে ওরকমই থাকবে, আমি ওকে সময় দিয়েছি। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, তুই কতদিন ময়নাকে সময় দিয়েছিস শুনি? তখন গোলু বলতে থাকে, হ্যাঁ বল, কতদিন তুই সময় দিয়েছিস, ততদিন না হয় আমরা তোকে কিছুই বলবো না। তারপরে মেজবাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বল বল, কতদিন সময় দিয়েছিস, ততদিন না হয় আমরা তোকে কিচ্ছু বলবো না। তখনই রৌদ্র বলতে থাকে, থাক না এসব কথা, একটা সম্পর্ক ভেঙে যাবে বলে যে আমি আরেকটা সম্পর্কে জড়াবো এরকম কিন্তু নয়, আমি সম্পর্কটার জন্য অপেক্ষা করতে চাই। আর আমি এখন ময়নার সঙ্গে সুখী নই বলে আরেকজনের সঙ্গে যে সুখী থাকবো সেটাই বা তোমরা কি করে বলছো বলো তো? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।